থাকে না, আরেক বেটার লগে ঘুরে গো। বন্ধু কেন, বন্ধু কেন থাকে না, গাছটি আমার কমে না।
ভাই
খেলা কি দেও না, ভাত খাইতেছি।
কি রুই আমরা তো ঘাস কাটতাছুন দেয়া দা।
এই বোকা চোদা, দেখছস তো কইতাছস কিয়া ঘাস কাটতে না কি করতাছি?
না ও ঘাস কাটতাছুন তো কতক্ষণ লাগবো ঘাসটা কাটলে?
লাগবো 20-30 মিনিট। কেরে
আজকে তাহলে লাগবো মেলাক্ষণ সময় আছে। না ভাই এমনিতেই কইছি জায়গাতে।
কিরে কিছু কস নাকি?
না কিছু কই না তো জায়গা। সকিনার মা কি করো?
দেখো না ঝাড়ু দিচ্ছি, ডাকছো কেন?
আমি কি আসতে পারি তোমার সাথে আড্ডা দিতে?
আসো, বাড়ি তো খালি আছে, আসো বাড়িতে আসো।
আসো একসাথে দুজনে গল্প করি।
চলো।
এ ভাই দাঁড়া, ভাই কই যাইতাছুন?
এই তো বাজারে যাইতেছি, কিন্তু তোর লগে তো বারবার দেয়া হইতেছে কিয়া?
একই এলাকায় তাহি দে তুই পারে।
ও ঠিক আছে, হতেও পারে, ঠিক আছে।
আচ্ছা ভাই জায়গা। ও ভাই কারণ কতক্ষণ লাগবো বাজারতে আইতে?
আচ্ছা এই বড় জোর আধা ঘন্টা লাগবো, 30 মিনিট কে।
না এমনিতে আচ্ছা থাকি ভাই।
আচ্ছা আরেকবার যাতে দেয়া না হয়। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা আচ্ছা কি করছো?
দেখছো না কি করছি?
রান্না করছো? এসব বাদ দাও, চলো আমরা আজকে গল্প করব।
এই কা বেটা গরু কাস না কে? এই কই দা কই দা কই দা কাস না বেটা, তোর লাগে আমি কত কিছু করতেছি গরু। কা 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 কা
কি ভাই এটা কি হতাছুন?
দেও না কি ওরি?
ঘুরে ঘাস কাটতেছুন? এনে তো বেশি একটা ঘাস নাই
না তা গরু এনে ঘাস খাইবো, তোমার সমস্যা আছে কোনো?
ভাই, এনো ঘাস নাই তো বেশি একটা। এই পাইলে মাঠে যান গা, এনো ভালো ঘাস আছে
না তাক ভাই, তোমার যাও তুমি যাও, আমি এনে ঘাস খাওয়াইম।
ভাই। এনো ঘাস নাই, এই সামনে, এই সামনে আগুইলে এনো পাওয়া যাবে ঘাসটা, দেখুন ওইখানে যান গা।
লাগতো না ভাই, অত কিছু কম লাগতো না, তোমার যাও তুমি যাও। তোমার মতলবটা কি? তুমি খালি আমার সামনে পড়ো, আমার এটা এটা জিগাও, কারণটা কি?
না সমস্যা নাই, আছে এই সামনে গেলে ঘাস পাইবেন।
কারো কারো আমি যাতে আর তোমার না দেখি, যদি দেখি তা কিন্তু পুলিশে খবর দেন।
আচ্ছা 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 আচ্ছা।
যাও, ভালো মতনই করতেছি, আর তো ছাড়িয়ে দিলাম।
কি আজ তো ডরাই খাই গেছি কখন বলে আর দিকে এমনি তো না ভাই আমি।
শালাই খালি আমার লোক সবসময় কথা কয়, এটা এটা জিগায়, কারণটা কি? দে আমার জয় শালাই কই যায় আমার জিগাইয়া। এই কা গোড়ে না বান্ধি বান্ধে তুই এই শালার ভিতরে যায় আমার।
যাই দেখি।
ময়লা দিয়ে বাড়িঘর ছড়িয়ে ছিটিয়ে গেছে। সাইকেলগুলোকে বলেছি এখান থেকে সরিয়ে দিতে, জামাই সাইকেলগুলো সরিয়েও দেয় না। আজকে আমি বাপের বাড়ি চলে যাব।
আজকে বাড়ি খালি আছে, আজকে কেউই না, আজকে খেলাটা হবে জমবে মনে হয়। ভাবি ভাবি
ডাকছো কেন দেওরা?
ভাবি বাইরে আসেন, আলাপ করি দুজনে বসি, আসেন এখানে আসেন বসেন। ভাবি দুঃখে সুখে কি আলাপ করবো আপনার সাথে, যে কিভাবে যে বলবো যে ভাবি আপনার স্বামীকে ডিভোর্স দিয়ে দেন বুঝছেন, আমি আপনার সাথে সংসার করবো। কিছু বলেন, এদিকে তাকান।
জান কি বলেন, দুষ্টুমি করে যাওয়া,
না সত্যি কথা বলছি, আপনার সাথে আমি সংসার করতে চাই ভাবি।
দুষ্টুমি করেন
না চলেন যাই, আমরা যখন পালিয়ে যাই, চলেন চলেন চলেন
না না না।
হালার পুত, আমার বউয়ের লগে তুই হোষ্টি নষ্টি করস, আর তোর একদিন কি আমার দুই দিন। আর
চলেন ভাবি চলে যাই। সব আপনার স্বামী একটা কাজটা, এটা কাজটা জামাই সংসার কেন করেন ভাবি?
কি কইছস? তুই আমার বউয়ের লগে চলতেছস? আর তুই কি আরেকবার লাগে কারো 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 কই গেলি? এ তুই কই গেছস? কারো শালার কোথায় আমার ঘরে তাকিয়া আমার লগে বেইমানি, আর জমাত বসাইরে বলে যাওয়ান লাগবো আমার, ও নিয়ে যাই আমি। ও প্রধান সাহেব, আমার তো একটা বিচার আছে, তাতে তুলুন যাইতেন না?
এই কেলা রে,
আরে আমার তো সব বানাস হয়েছে, কোন বারার এক সেরা আয়া আমার বউয়ের লগে কি শুরু হচ্ছে আপনি তো জানেন না ব্যাপারটা, অন বিচার হন লাগবো বুঝুন। আপনি কি চোখ কি দেখুন না স্যার শুনকে বোকা চুদার মতো।
কি আমার প্রধান সাহেব বানাই দিচ্ছে। আচ্ছা আমি বিচারটা করে দেন।
কে কি হইতা হেন?
মুরল সাহেব, বোন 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 বোন,
ওই আমি মাতবর না তুই মাতবর? তুই যে বই হলে
ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
এই সাথী তোর মাথার উপরে কেরে? তুই কি আমার অ্যাসিস্ট্যান্ট না আমি তোর অ্যাসিস্ট্যান্ট?
না মোরল সাহেব,
ও আমনে মুরল সাহেব, আমি আর মনে হচ্ছে এই সিস্টেম মুরল বারবার কোন নে আমার লগে কথাবার্তা কইতে। আমার বাড়িতে খুব ঝামেলা হয়েছে, আমার বাড়িতে না আমার বউ এক বেড়া ভাগ্যে গেছে গা, কষ্ট নষ্ট করে আমারে কয় না, আর খালি দিয়ে নয় পাই না, খালি জিগায়। অন আপনি সমাধান করে দিন।
এটা আমি দেখতাছি, যা কেলা কি করতে লই আয়, আমি দেখতাছি এই বিষয়টা, যা লই আয়।
আচ্ছা আচ্ছা আমি যাইতেছি।
মশাই এরা কি বেশরমা, আপনার সামনে যে লইছি ওরা শরম নাই, জলফই খায়। আপনি একটু ডরাই না, দেউনছে কেমন রাগ দেউতাছে।
না দুষ্টু
দেউন দেউন কি কয়।
কে তোর কি শরম নাই? হাই জলফি গেতা করে।
না, মানে মাতবর সাহেব বোঝেন না ওর সাথে আমি কি করছি, মানে ও আমার সাথে কি করছে।
এই আমি কিছু করি নাই, হেই আমি কিছু করি না, যা।
এই বস, মোড়ল সাহেবের সামনে থেকে আবার কথা বলে বস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হাই কিতা হইছিন রে? আমারে ব্যাগটা ক, বাঙ্গা ক, জানতে চাই আমার দেহ।
আরে কন্যা দে, এরা দুইটা এই যে ইশারা আমি চিনি না, তিনবার একবার ঘাস কাটি আমার জিগায় কতক্ষণ লাগবো, একবার এই বাজারও যায় এই সময় জিগায় কতক্ষণ লাগবো, একবার গরু লয়ে যায় জিগায় কতক্ষণ লাগবো।
হ্যাঁ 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 হুম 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 হুম
আমি তো বুঝছি না, আবার তিনবারের মাথা আমি বুঝছি যে হালার মতো আমার বই লয়ে হোস্টেল নষ্ট করতেছে।
হুম আচ্ছা
আয়া দইটা ঘাটটার মাঝে দইটা দুইবারই দিছি, শেষ। বুঝুন। পরে তো এটা দূরে এমন বাড়ি চয়েছি, পরে আপনার ভুল লাইলাম, মানে আপনি সমাধান করে দিবেন।
হ্যাঁ আচ্ছা, আমার বললো হইছস, আমি দেখতেছি। আমার এলাকার মধ্যে পরকীয় রস, তোর সাহস দিকে আমি কুল পাই না। ওই ময়লা ধর, ওই কোনটা রে? ওই
সোনা বন্ধু তুই আমারে, সোনা বন্ধু তুই আমারে পুতা দিয়া চালা, পিরিতের বালিশ দিয়া
আমার এলাকার মধ্যে পরকীয় করস, ডেন্ডেরি জোড়া বাম।
এই মুরল সাহেব, মুরল সাহেব, এই দর সাহেব,
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোর ডেন্ডেরি জোড়া বাম,
মুরল সাহেব ভুলে স্যার করতাম না।
জোড়া বাম।
মুরল সাহেব, স্যার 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 স্যার।
এই এনিসে তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোন বোন
আর তুই কি দারস? স্যারটা তুই আনতালি না, স্যারটা তো ভালো আছে, স্যারের লগে করছস এইটা
দেখছেন মুরল সাহেব, দেখছেন ব্যাপারটা, এরা কেমন বদমাইশ।
কত ভালো একটা সেরা,
আচ্ছা আমি করতাম না মুরল সাহেব, ভুল হইছে, আমি করতাম না, আমার ভুল হইছে।
তো ডেন্ডি ছুড়ে বাম।
তুই কইছস আবার কস ভুল হইছে, আবার কস ভুল হইছে, মিছা কথা কস তোর না গলা কি হেই এটা কি ওরে?
আমি কি করছি? তোর বউ তোর বউ তোর বউ তোর
এই স্যার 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 স্যার।
এই আমি থাকতে তুই তুই মারতাস কেন? আমি থাকতে
আচ্ছা আচ্ছা মারতাম না।
তাদের ধরছে
আরে কোন দিয়ে দিতেছস? এই সাথী আমার কাছে,
ভাই
আমি তোর অ্যাসিস্ট্যান্ট না, তুই আমার অ্যাসিস্ট্যান্ট।
দেখা এটা লই ফুটি দা তো আমার বেড়া, আমার বেড়া।
এই স্যার স্যার স্যার, এই দেখেন মোড়ল সাহেব কি করতেছে।
এই এই
স্যার
মাফ করে দেন,
স্যার তোর মাপ পাই।
এই যা, এই এই
এই স্যার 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 মোড়ল সাহেব, মোড়ল সাহেব, দেখছেন মুরল সাহেব, দেখছেন আমার পায়ে ধরছে, এখন কি
এই বজ্জাত মহিলা, এটা একদম বজ্জাত মহিলা।
এই ডেন ডেডি শুনে বাপ।
কথা দেখছেন?
এই বজ্জাত মহিলা লয়ে পড়ছি চালা যা দুষ্টু।
মাতবর সাহেব বিচারটা করুন, দেখছুন কি দেখছুন আপনি?
এই তুই ওঠ।
স্যার আমার মাতবর সাহেব বজ্জাত মহিলা, মাতবর সাহেবের মানবতাটা দেখছস? এ কুত্তার লাগানো অবস্থা। আমি যাই গা।
কি মাতবর সাহেব দেখুন যাইতে গাড়ি কি
এই এই কই যাস? এই খেসরি না লয়ে কই যাস? মে
এই মাতবর সাহেব আমার মনে হয় খিচুড়ি দিব। খিচুড়ি দিবেন মাতবর সাহেব, দেওয়া হয় না আমারে।
কিছু লাগে একটু পানির ব্যবস্থা করুন যে।
এই
আচ্ছা
আন্না বাবা নামে বইতাম।
হারামজাদা কয় কি কয় কি কয় কি?
আচ্ছা মাতবর সাহেব খিচুড়ি যন্ত্র দিতেই হাত না, বিহালে আয়রন যে আমার বিরিয়ানি দাওয়াত আছে আয়রন যে।
আমি তো খিচুড়ির দাওয়াত দিলাম, এত বিরিয়ানির দাওয়াত দিছে, মুরগি আনি না করো কয়দিন ধরা।
আমারও হয় না পেটটা খালি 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 উন্দুর খালি এই তোরে
ল বিহালে ওলা তাহলে হইলো যা সাইড হেডাই টানি আমরা।
খাই গিয়া।
মাতবর সাহেব, এই মাতবর সাহেব কি কই
কিসে? হ্যাঁ সমাধান হয়েছে গা।
কি ও মাই কি কয়?
কয় কি
এরা অপরাধ কর
এই তুলে দেখা যা। আমি বাড়ি যাইতেছি, রাইস না। আর এই মেলে।
না মাতবর সাহেব, এটা তো হইলো না। মাতবর সাহেব এটা তো হইলো না, এটা কি করলো হালায় আমার দম হয়ে গেল, আমার বউ লইয়াও গেল।
আচ্ছা
আচ্ছা আমরা যাই গিয়া।
আচ্ছা দেখি আমি মাতবর সাহেব আইন যে বিহালে
ও স্বামী আমাকে নিয়ে যাও। কি কইছস? কারো আজ কারো কি রে?
মিনছে দুইটা আমার মন বসলো না।
হ্যালো গাইজ, আপনাদের জন্য যে ভিডিওগুলো করতেছি শুধু বিনোদনের জন্য গাইজ, আপনারা কেউ সিরিয়াস নেবেন না।
কেউ সিরিয়াসলি নেবেন, শুধুমাত্র ফানি, কেউ এটা বাস্তব জীবনের সাথে মিলাবেন না। আর চ্যানেলে যারা এখানে নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন।